তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব Same Person certificate তোমরা অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করবে, এছাড়াও অ্যাপ্লিকেশন করার পর সেই সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হওয়ার পরে সার্টিফিকেটটিকে ডাউনলোড কিভাবে করবে, তো সমস্তটাই আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওয় দেখাবো। তো তার আগে আমরা জেনে নিই যে সেম পার্সন সার্টিফিকেটটা আসলে কী। তো দেখো, কোনো এক ব্যক্তির আগে একটা নাম ছিল বা টাইটেল ছিল, তো সেটা কারেকশন করার পরে এখন কিন্তু অন্য নাম বা টাইটেল হয়ে গেছে। তো দেখা যাচ্ছে আগের যে ডকুমেন্টসটি রয়েছে সেই ডকুমেন্টসটি সেই ডকুমেন্টস দিয়ে তার কোনো একটা পোস্ট অফিসে বা যে কোনো এলআইসি অফিসে তার কোনো একটা কিছু করা আছে। তো বর্তমানে সেটা ম্যাচুরেট হওয়ার পরে যখন তুলতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে তার একটা কোর্টের এফিডেভিটের প্রয়োজন হয়ে যাচ্ছে। যেহেতু নামের মিসম্যাচ হচ্ছে সেই ক্ষেত্রে কোর্টের এফিডেভিটের প্রয়োজন হচ্ছে। তো এই কোর্টের এফিডেভিট করতে গেলে তখন কিন্তু তোমাদের এই সেম পার্সন সার্টিফিকেটের প্রয়োজন হয়, যেটা পঞ্চায়েত থেকে তোমাদেরকে দেওয়া হয়। তো সেটা এখন আর সরাসরি পঞ্চায়েতে দেওয়া হয় না, সেটা অনলাইন সিস্টেম করেছে। তো অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করবে সেটাই আমি আজকে এই ভিডিওয় দেখাবো। তো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই বন্ধুদের শেয়ার করো। তো সার্টিফিকেটটি অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদেরকে প্রথমে গুগলকে ওপেন করে নিতে হবে। তারপর গুগলে এসে টাইপ করবে ডাব্লিউবিপিআরএমএস। তো ডাব্লিউবিপিআরএমএস লিখে এন্টার দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে এই পেজটা ওপেন হয়ে যাবে। তো এখানে প্রথমেই তোমরা পেয়ে যাবে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম, ব্র্যাকেটের মধ্যে রয়েছে দেখো পিএমএস। তো এই যে লেখাটি রয়েছে এর উপরে ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে চলে আসবে। তো ড্যাশবোর্ডে আসার পরে উপর দিকে তোমরা অনেকগুলো অপশান পাবে, যেমন হোম, দেখো সহজ, সিরিয়াল, এমআইএস, তারপর রয়েছে সিটিজেন কর্নার। তো জাস্ট এই সিটিজেন কর্নারের উপরে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের কাছে এই পেজটা শো করবে। তো এখানে রয়েছে দেখো application to gram panchayat for certificate. তো এখানে পঞ্চায়েত সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করা হয়। নিচেতে রয়েছে দেখো application status and certificate download, তারপর সার্চ বাই সার্টিফিকেট নাম্বার, এই অপশানগুলো পেয়ে যাবে। নিচে দেখো residential character, income, same person, distance, তারপর রয়েছে কাস্ট অথেন্টিকেশনস, এছাড়াও আনম্যারিড সার্টিফিকেটও কিন্তু প্রোভাইড করা হয়। এরপর যেটা লেখা রয়েছে এ পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, যেটা একশো কেবির মধ্যে দিতে হবে। এছাড়াও যে ডকুমেন্টসগুলো তোমরা আপলোড করবে সেগুলো দু এমবির মধ্যে এবং পিডিএফ ফরম্যাটে কিন্তু আপলোড করতে হবে। যে সমস্ত ডকুমেন্টসগুলো দিতে পারবে তোমরা সেগুলো এখানে রয়েছে। তাছাড়াও এই যে সার্টিফিকেটটি অ্যাপ্লিকেশন করছো সেটা অ্যাপ্রুভ হতে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তোমাদের সেভেন সেভেন ডেজ পর্যন্ত লাগতে পারে। তাছাড়াও এই যে সার্টিফিকেটটি রয়েছে সেটা অ্যাপ্রুভ হওয়ার পরে কিন্তু ছ মাস তোমাদের ভ্যালিড থাকবে। তো এখানে অ্যাপ্লিকেশন করার জন্য নিচে দিকে দেখো একটা বক্স রয়েছে, এই বক্সে জাস্ট টিক দিয়ে দেবে। তারপর প্রসিড অপশানে ক্লিক করে দেবে। প্রসিড অপশানে ক্লিক করে দেওয়ার পর সিটিজেন সাইন আপ অপশান চলে আসবে। তো এখানে যেটা করতে হবে, তোমাকে একটা ভ্যালিড মোবাইল নাম্বার বসাতে হবে, তারপর জেনারেট ওটিপি যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে একটা মোবাইল নাম্বার বসিয়ে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা যে মোবাইল নাম্বারটা দিয়েছি সেই মোবাইল নাম্বারে দেখো ওটিপি সেন্ড সাকসেসফুল দেখাচ্ছে, অর্থাৎ ওটিপি কিন্তু আমাদের সেন্ড করা হয়ে গেছে। এবার এখানে ফোর ডিজিটের ওটিপিটিকে বসিয়ে নিতে হবে। তো বসানো হয়ে গেলে ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করে দেবে। তো ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের কাছে এই ফর্মটি ওপেন হয়ে যাবে। এবার যেটা করতে হবে, এখান থেকে আমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। এদিকে দেখো সার্টিফিকেট টাইপে কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সিলেক্ট করা রয়েছে। তো এখানে আমরা সেম পার্সন সার্টিফিকেটও কিন্তু পেয়ে যাব। তো তার আগে এদিকে আমরা ডিস্ট্রিক্ট, ব্লক এগুলো সিলেক্ট করে নেবো, যার যেটা হবে। তো আমি এখান থেকে ফার্স্ট ডিস্ট্রিক্টটাকে চুজ করে নিচ্ছি, তারপর ব্লকটাকে। তো যে ব্লকটা হবে সেটা এই ঘরে তোমরা পেয়ে যাবে। তারপর যেটা রয়েছে পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত। তো এখান থেকে অপশানে সিলেক্ট অপশানে ক্লিক করে তোমরা সেটাকে সিলেক্ট করে নেবে। এবার যেটা করতে হবে সংসদ নাম্বার। তো সংসদ নাম্বারটা এখানে তোমাদের মেম্বারের যে নাম রয়েছে সেই নামটাকে সিলেক্ট করে দিলেই কিন্তু এখানে নাম্বারটা শো করবে। তো এবার যেটা রয়েছে দেখো অ্যাসেস নাম্বার। তো এখানে অ্যাসেস নাম্বারে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। তারপর রয়েছে রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট। তো অ্যাপ্লিক্যান্টের সাথে রিলেশন কী রয়েছে সেটা এখানে লিখে দিতে হবে। যদি নিজে নিজে অ্যাপ্লাই করা হয় সেক্ষেত্রে সেলফ লিখে দিলে হবে। তো তারপর নিচের দিকে আসলে এখানে তোমরা দেখতে পাবে স্যালুটেশন কি রয়েছে। তো স্যালুটেশনটা এখান থেকে তোমরা চুজ করে নেবে সিলেক্ট স্যালুটেশন অপশান থেকে। সিলেক্ট করা হয়ে গেলে নিচে তোমরা পেয়ে যাবে অ্যাপ্লিক্যান্ট নেম। তো অ্যাপ্লিক্যান্টের যে নাম রয়েছে সেটা এখানে টাইটেল সমেত তোমরা বসিয়ে দেবে এই ঘরের মধ্যে। তারপর রয়েছে দেখো গার্জেন নেম। তো গার্জেন নেমটাও তোমরা এই ঘরে সঠিকভাবে বসিয়ে নেবে। তারপর রয়েছে রিলেশনস উইথ গার্জেন। তো গার্জেনের সাথে সম্পর্ক কি রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। Fathers, mother, son, daughter, husband. তো যার যেটা হবে সেটা এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে। তো সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখো রয়েছে তোমাদের অ্যাড্রেস। তো এখানে অ্যাড্রেস ভিলেজের নামটা বসিয়ে নেবে। তারপর রয়েছে পোস্ট অফিস। তো পোস্ট অফিসের নামটাও তোমরা নিচেতে এইখানে এই ঘরটার মধ্যে বসিয়ে নেবে। তো এবার যেটা রয়েছে পুলিশ স্টেশন। তো পুলিশ স্টেশনের নামটা বসিয়ে নেবে। এবার ভিলেজ যেটা রয়েছে সেটা এখান থেকে ড্রপডাউন থেকে তোমরা সিলেক্ট করে নেবে। তো এখানে তোমাদের গ্রামের নামগুলো পেয়ে যাবে, সেই নামগুলো সিলেক্ট করে নেবে। তারপর রয়েছে পিন নাম্বার। তো পিন পিনকোড যে নাম্বার রয়েছে সেটা বসিয়ে নেবে। তারপর ডিওবিটা এই ঘরে বসিয়ে নিতে হবে। তো বসানো হয়ে গেলে এদিকে দেখো ডান দিকে যেটা রয়েছে সার্টিফিকেট টাইপ। তো এইখানে সমস্ত সার্টিফিকেটের নামগুলো দেওয়া রয়েছে। তো রেসিডেন্সিয়াল সার্টিফিকেটে কিন্তু অলরেডি সিলেক্ট রয়েছে। তো আমরা সেম পার্সন যেহেতু অ্যাপ্লাই করব তাই এখানে Same person certificate অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে দেখো দুটো অপশান শো করছে, একটা রয়েছে সেম পার্সন ওল্ড নেম আর একটা রয়েছে সেম পার্সন কারেন্ট নেম। তো ওল্ড ওল্ড নেম যেটা হবে, যেটা আগের ডকুমেন্টসে রয়েছে সেই অনুযায়ী নামটা এখানে সঠিকভাবে তোমাকে বসিয়ে নিতে হবে।
তো যেমনটি রয়েছে আপনার আগের ডকুমেন্টসে। তারপর রয়েছে কারেন্ট নেম, তো বর্তমানে যে ডকুমেন্টসের নাম রয়েছে সেটা সঠিকভাবে এখানে বসিয়ে নিতে হবে। তো বসানো হয়ে গেলে এখানে মোবাইল নাম্বারটা অলরেডি শো করবে। হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলে দিতেও পারো, না দিলেও কোনো সমস্যা নেই। ইমেল আইডিও কিন্তু এখানে ম্যান্ডেটারি নয়। তো এবার যেটা করতে হবে, আমাদেরকে ডকুমেন্টসগুলোকে আপলোড করতে হবে। আপলোড করার জন্য এখানে সিলেক্ট ডকুমেন্টে ক্লিক করবে। তো এখান থেকে তুমি কোনটিকে দিতে যাচ্ছ সেটা সিলেক্ট করে নেবে। Aadhaar, passport, driving licence, voter card, ration card সমস্ত কিছু অপশান রয়েছে। তো আমি এখানে আধার কার্ড সিলেক্ট করে দিলাম। এবার আধার কার্ডের যে নাম্বার সেটা এই ডকুমেন্ট নাম্বারে ঘরে বসিয়ে দিতে হবে। তারপর আপলোড ডকুমেন্টস যেটা রয়েছে এখানে চুজ ফাইলে ক্লিক করে ডকুমেন্টসটিকে আপলোড করে নিতে হবে। তারপর সেমভাবে দ্বিতীয় ডকুমেন্টস যেটা করবে, এখান থেকে যদি আমি ভোটার কার্ড সিলেক্ট করে নিই তাহলে ভোটার কার্ডের যে নাম্বার রয়েছে বা প্যান কার্ডের যে নাম্বার রয়েছে সেটাই ডকুমেন্টস নাম্বার টু এর ঘরে বসিয়ে নিতে হবে। বসানো হয়ে গেলে সেমভাবে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবে ফাইলটিকে। এবার রয়েছে জিএস মেম্বার সার্টিফিকেট অথবা আদার ডকুমেন্টস। তো এখান থেকে তোমার জিএস মেম্বার সার্টিফিকেট বলতে যেটা পঞ্চায়েত মেম্বার যে রয়েছে, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তো তোমাদের লোকালের যে মেম্বার সেই মেম্বারকে সই করিয়ে একটা অ্যাপ্লিকেশন লিখে সেই মেম্বারকে সই করিয়ে নিতে হবে। তারপর সেটিকে আপলোড করতে হবে। তো তারপরে এখানে তোমরা G S member certificate option choose করবে। এবার ডকুমেন্টস নাম্বারে ঘরে যে ডেটে সই করিয়েছো সেই ডেটটা দিয়ে দিলেও হবে। এবার চুজ ফাইলে ক্লিক করে তোমাকে ফাইলটিকে আপলোড করে দিতে হবে। তো তারপর দেখো আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো, তো এখানে ফটোটিকে তোমাদেরকে একশো কেবির মধ্যে আপলোড করে দিতে হবে। তো সমস্ত কিছু ডকুমেন্টসগুলো আপলোড করা হয়ে গেলে এখানে সাবমিট অপশান পেয়ে যাবে, জাস্ট সাবমিট অপশানে ক্লিক করে দেবে। তো সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরেই ফর্মটা সাবমিট হয়ে যাবে এবং এরকম একটা অ্যাপ্লিকেশন ইউনিক আইডি কিন্তু তোমাদের জেনারেট হয়ে যাবে। তো এই নাম্বারটা ধরে কিন্তু তোমরা সার্টিফিকেট তোমাদের অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটাকেও তোমরা চেক করতে পারবে, অথবা তোমরা লগ ইন করেও কিন্তু সেই স্ট্যাটাসটা চেক করতে পারবে। তো আমি এখানে দেখে নেব কিভাবে তোমরা লগ ইন করে চেক করবে। তো চেক করার জন্য তোমরা হোম পেজে চলে যাবে। হোম পেজে যাওয়ার পরে তোমরা এখানে দেখো মোবাইল নাম্বার দিয়ে তোমরা যদি লগ ইন করে নাও, তো সেই ক্ষেত্রে লগ ইন করার পরে এখানে দুটো অপশান পাবে, অ্যাপ্লাই সার্টিফিকেট এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অ্যান্ড সার্টিফিকেট। এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু নিচের দিকে তোমরা সমস্ত ডকুমেন্টসগুলো দেখতে পাবে বা সমস্ত কিছু যেগুলো অ্যাপ্লাই করেছো সেগুলো দেখতে পাবে। তো রিসেন্ট যেটা করেছো সেটা প্রথমেই পেয়ে যাবে। তো এখানে সার্টিফিকেট যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে এই যে ডাউনলোড বটনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করলেই কিন্তু এটা এরকম ইন্টারফেসে চলে আসবে, অর্থাৎ সার্টিফিকেটটা চলে আসবে। এবার এটা ডাউনলোড করার জন্য নিচে দেখো ডাউনলোড সার্টিফিকেট রয়েছে, জাস্ট এই অপশানে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে এবং সেটাকে তোমরা প্রিন্ট আউট করে নিতে পারবে। তো এইভাবে খুব সহজে তোমরা Same Person certificate এর জন্য অ্যাপ্লাই করে নিতে পারবে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সব নোটিফিকেশন সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।